এখানে উপস্থিত আমার গুণীজনদেরকে প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের স্বরচিত কবিতা পাঠ আমি করব। তবে আজকের এই সুন্দর উপস্থাপনা, এত সুন্দর আয়োজন, এজন্য আমাদের সিঙ্গুর থানার আধিকারিক মহাশয় সুদীপ্ত সাধুখাঁ মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। ওনার জন্যই আজকে আমরা এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পারছি এবং সকলকে আমার ভালোবাসা জানিয়ে আমার কবিতা শুরু করছি। কবিতার নাম প্রেমিক মন। এই লেখাটি সিঙ্গুর বইমেলায় প্রকাশিত দু হাজার পঁচিশে। প্রেমিক মন, প্রেমিক মন ইট কাঠ পাথরের সমাজে অনুভূতিহীন বাতাবরণ, দমবদ্ধ পরিবেশে ক্লান্ত বিষণ্ণ, এমন ভালোবাসার টানে সামনে যা পেয়েছে সব কিছুকেই আগলে ধরেছে, আপন করে নিতে চেয়েছে এক নিমেষে এক পলকে নিঃস্বার্থ আনন্দে। প্রেমিক মন সামনের যা কিছুকে নিষ্ঠুরতা দূরে সরিয়ে প্রাণের শক্তি ঢেলে সাজিয়ে আপন করে নিতে চেয়েছে সামনের সব কিছুকে। প্রেমিক মন হাজার বছর ধরে বারবার ভুল করে চলেছে। প্রেমিক মন বুঝতে চায় না ইট কাঠ পাথরের প্রাণ নেই, নেই অনুভূতি, নেই আবেগ, নেই ভালোবাসার ক্ষমতা। প্রেমিক মন প্রতি পদে পদে ছলনায় অভিনয়ে বাঁধনে বেঁধেছে নিজেকে, ভুল ভেঙেছে আবার ভুল করেছে। এ খেলা যেন অনন্ত, শেষ নেই, বিরাম নেই, অন্তহীন এই সুখ দুঃখের ভেলা। প্রেমিক মন আর খুঁজতে চায় না, বুঝতে চায় না অন্য সব কিছুকে। যে আপন সে কাছের, সে এমনি থেকে যাবে জীবনের আঙিনায়, আর যে যাওয়ার সে চলে যাবে হাজারো ভালোবাসা সুখ আনন্দের বাঁধনে। দ্বিতীয় নিবেদন।